এ গেন্দা, ইতি আই দেখি শুনি। চাচা কন, কি কবার চাতাছেন? এই সেরা, তুই না গার্মেন্টসও চাকরি করস? হ চাচা, আমি তো গার্মেন্টসতেই চাকরি করি। শুনলাম তোরা নাহি গার্মেন্টস আন্দোলন করতাছস, তো কি এর কারণে আন্দোলন করতাছস একটু কতন শুনি। না মানে ইয়ে চাচা, মানে বেতন ইয়ে মানে। কে রে গেন্দা, তুই তো ঠিক মতো কবারই পাইতাছস না, কি এর কারণে তোরা আন্দোলন করতাছস? তগর দাবিগুলা কি কি এলা কদি শুনি। চাচা কবার তো পাই, কিন্তু সবগুলা যখন মনে নাই। এই সেরা, এটা কি বে কথা রে? আন্দোলন করতাছস অথচ দাবিগুলার কথা কওয়ার পাস না, এটা এটা কথা হইল? চাচা, এটা হইল সময় মতো বেতন দেয় না, আর এটা হইল হাজিরা বোনাস দেয় না, চাকরি স্থায়ী করে না, আরো মেলা কিছু হইলে এখন আমার মনে নাই।
তুই কি সব গার্মেন্টসের খবর জানস?
না চাচা, আমি তো সব গার্মেন্টসের খবর কওয়া পাই না। শোন, অনেক সময় ভালো ভালো ফ্যাক্টরিও ঠিক মতো বেতন দিয়ার পায় না, কারণ কি জানোস তুই? না তো চাচা, কোন দিহি আল্লাহ শুনি। অনেক সময় ফ্যাক্টরি ঠিক টাইমে শিপমেন্ট করা পায় না, বুঝছস? অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ, আন্দোলন এবং নানা কারণে অনেক শিপমেন্ট ক্যান্সেল হয়ে যায়, বুঝছস? হ্যাঁ। আবার যদি ব্যাংকের লোন থাকে, শিপমেন্টের টাকা পাওয়ার পরে ব্যাংক আগে নিজে টাকা কাইটে নেয়, নিয়ে পরে বাকি টাকা মালিকক দেয়। অনু মনে কর টাকা যদি কম থাকে তখন বেতন দিতে দেরি হয়। চাচা, এলে সমস্যা কি আমরা বুঝমু? আমরা কাম করি, আমরা বেতন নিমু। এটা গার্মেন্টসের সমস্যা হইলেই তোরা রাস্তাত নামি পড়স, রাস্তা অবরোধ করস, গাড়ি ভাঙচুর করস, কেরে এলে কোনো আন্দোলনের নিয়ম হইল? তোরাই আবার গার্মেন্টস ভাঙচুর করস, এক গার্মেন্টসের শ্রমিক আরেক গার্মেন্টস ভাঙচুর করস, এলে করে তোরা দেশের সম্পদ নষ্ট করতেছস। তাইলে? শোন, যে কোনো সমস্যা হইলে ফ্যাক্টরির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করবি, আলোচনা করে সব কিছু সমাধান করা সম্ভব, বুঝছস? আন্দোলন করি কোনোটা সম্ভব না।
মালিক পক্ষের সাথে আলোচনা করি সমাধান না হলে বিজিএমত জানাবার পাস। আর একটা খবর আছে, এখন হটলাইন চালু করছে বুঝছস? সমস্যা হইলে হটলাইনে ফোন করি ফ্যাক্টরির নাম আর সমস্যার কথা কইলে উনথনে ওরাই তদন্ত করি সমাধান করে দিব, বুঝছস? জি চাচা। শোন, কিছু মানুষ আছে উস্কানি দেয় বুঝছস? ওরা আসলে দেশ আর জাতির ভালো চায় না, ওরা দেশ ও জাতির শত্রু। গার্মেন্টসটা হয়েছে তগর রুজি রোজগারের ব্যবস্থা। কোনো মানুষের কথা শুনে ভাঙচুর করে এই শিল্পটারে নষ্ট করিস না। ঠিক আছে চাচা, বুঝবার পাইছি। চাচা বুঝবার পাইছি ষড়যন্ত্র চলতেছে, গুজবে কান দিমু না। গার্মেন্টসে আন্দোলন করে ভাঙচুর করে গার্মেন্টস শিল্পটারে নষ্ট করবো না।